আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে আপনার সাথে কিছু কথা আপনার কাছ থেকে শুনতে চাবো আপনার মুখ থেকে। যারা মিশরে যারা আসতে চায়, যারা মিশরে আসতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কি?
আমার সঠিক পরামর্শ হচ্ছে মিশরের প্রথম প্রসেসিং হচ্ছে আপনার হচ্ছে মিশরের প্রথম কাজ হচ্ছে হচ্ছে আপনার হলো গার্মেন্টসের কাজ জানতে হবে। কাজ জানলে আপনার হচ্ছে কি স্যালারিটাও ভালো পাবে এবং ওইখানে যে সন্তুষ্ট হবে। আর যদি কাজ না জানে তখন ভোগান্তি হবে, হেল্পারি করতে হবে, অনেক ভোগান্তি। আর এক হচ্ছে সঠিক মানে পাসপোর্ট যার কাছে দিবে সঠিক লোকের দ্বারা দিতে হবে, যেন হয়রানি না হয়, ভালো ভিসা যেন ভালোভাবে নিয়ে যায় এরকম লোকের কাছে পাসপোর্ট দিতে হবে, যেন সব কিছু কোনো ভেজাল থাকে না, নির্ভেজালভাবে যেতে পারে।
আচ্ছা, এই মিশরে যারা আসে একজন হেল্পারের বেতন কত টাকা হয় মোটামুটি?
হেল্পারের বেতন বলতে আপনার হচ্ছে দুইশো থেকে আড়াইশো ডলার, আনুমানিক বাংলাদেশের চব্বিশ থেকে তিরিশ হাজার টাকা। কিন্তু অপারেটারি করলে আপনার চল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা এরকম। আর সিনিয়র অপারেটর হলে তো কোনো কথাই নেই, নিশ্চিন্তায় মিশরে যেতে পারে সঠিক লোকের মাধ্যমে এবং বেতনও ভালো পাবে। অন্যান্য দেশের তুলনায় বর্তমানে মিশর একটু স্যাটিসফাই দেশ, কারণ সবাই যে কি অল্প কিছু টাকার ভিতরে ভালোভাবে থাকতে পারে, চলাফেরা করতে পারে, ওখানকার পরিবেশের সাথে বাঙালি অ্যাডজাস্ট করতে পারে।
আচ্ছা, মিশরে আসলে মূলত মিশরে থাকতে হলে কি মিশরে ভিসা লাগে কিনা এ বিষয়ে যদি কিছু বলেন।
মিশরে থাকতে হলে মিশরে ভিসা লাগে না, ওইখানকার এরকম সরকারের সাথে বাংলাদেশের সরকারের কোনো চুক্তি নেই। তারপরও অন্যান্য দেশের তুলনায় মিশর অনেক অনেকটাই ওনাদের ভালো, কারণ ওনারা হয়রানি যেমন সৌদি আরব হয়রানি করে, মিশরের ক্ষেত্রে তেমন হয়রানি হয় না বাঙালিরা।
আচ্ছা, আমরা যারা ভিসা ছাড়া যারা আছি মিশরে, তারা যাওয়ার সময় আসলে তাহলে আমাদের উপায়টা কি হবে, আমরা কিভাবে আর কি বাংলাদেশে যেতে পারি?
যাওয়ার সময় ওটা একটা জরিমানা দিয়ে যেতে হবে, যেহেতু আপনি আউটপাসে এতদিন ছিলেন, কেউ আউটপাস করেও যেতে পারে, আবার অন্য জরিমানা দিয়েও যেতে পারে, মানে বৈধভাবেও যেতে পারবে এবং আউটপাস করেও যেতে পারবে। সেক্ষেত্রে জরিমানাটা একটু কম আর বেশি হবে, যেমন দশ বছর হলে, পাঁচ বছর হলে ওরকম একটা আইডিয়া করে ওরা জরিমানা বসায়, পরে আপনাকে একটা আউটপাস দিয়ে দিবে, ওটা নিয়ে আপনি যেতে পারবেন। এক্ষেত্রে বাংলাদেশ এম্বাসি থেকেও করতে পারবেন এবং মিশর এম্বাসি থেকেও করতে পারবেন।
আমি যখন দুই হাজার চোদ্দো সালে যখন আমি বাংলাদেশে গেলাম, আমার তো ভিসা ছিল না। আমি কিন্তু ওই সময় চার বছর ছিলাম মিশরে। আমার কিন্তু যাওয়ার সময় কিন্তু আমি এই জরিমানাটা আমি আপনার মিশরে যে কায়রো এয়ারপোর্ট আছে, কায়রো এয়ারপোর্ট থেকে কিন্তু আমি এই জরিমানাটা দিয়েছিলাম। তখন আমার কাছ থেকে সম্ভবত সাড়ে তিনশো পাউন্ড, মানে মিশরি টাকা সাড়ে তিনশো পাউন্ডের মতো আমার কাছ থেকে চার বছরের জরিমানা নিয়েছিল।
জি, এটা অবশ্যই এয়ারপোর্টও দিতে পারেন, এবং ওই যে আমি বললাম প্রসেসিং দুইভাবে, বাংলাদেশে এম্বাসি থেকে আউটপাস নিয়েও যেতে পারেন, তখন আপনার ওই মিশরের এম্বাসি ওখানে ওরা জরিমানাটা নিয়ে আপনাকে একটা সিল দিয়ে দিবে, ওই সিল দিয়ে এয়ারপোর্ট এয়ারপোর্টে আপনি প্রসেসিং করে চলে যাবেন। এটা হলো। আর যদি ওরকমভাবে না হয়, যদি আপনার মনে করেন পাসপোর্ট থাকে এবং এয়ারপোর্ট থেকেও জরিমানা দিয়ে এয়ারপোর্ট থেকে প্রসেসিং করে ওরা ওকে করে দিবে।
আচ্ছা, এই যে বর্তমানে যে আগে যেমন আপনার বাংলাদেশ থেকে যেরকম ভিসা দিত, এখন তো মিশরি এম্বাসি থেকে ভিসা দেয়, এ বিষয়ে আপনি কতটুকু জানেন?
এই দুই ক্ষেত্র। এটা হচ্ছে আগে বাংলা মিশরে এম্বাসি, বাংলাদেশ এম্বাসি থেকে মিশরে ভিসা দিত, কারণ এইখানে দুই নাম্বারই কাজ চলতো, এই জন্য ওনারা বন্ধ করে দিছে। যেহেতু বাংলাদেশের সাথে মিশরের কোনো লেনদেন নাই ওরকমভাবে, মানে অন্যান্য দেশের তুলনায় যেমন ভিসা দেয় বা লোক নেয়, এক্ষেত্রে মিশরের সাথে আমাদের দেশের সরকারের কোনো চুক্তি নেই। এই ক্ষেত্রে ওনারা মানে এই ভিসার প্রসেসিংটা বন্ধ করে দিয়েছে, যে ভিসা যেতে পারবেন বা কায়রো এয়ারপোর্ট নেমে ওখান থেকে পঁচিশ ডলার বা যত ডলার লাগে ওনারা ভিসা একটা স্টিকার ভিসা দিয়ে দিবে।
আচ্ছা, যারা মিশরে যারা কাজের জন্য যারা আসতে চায় তাহলে তারা কোন ভিসায় আসবে, আসলে এ বিষয়ে কিছু আপনি জানেন কিনা?
এটা হচ্ছে ভিসা বলতে ওয়ার্কের ভিসা নেই, ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসা যায়, ওই ক্ষেত্রে ওনারা যা কাজ করতে পারে কোনো সমস্যা নেই। অনেক বাঙালি আছে, হাজার হাজার বাঙালি, ওনারা ওয়ার্ক পারমিট ভিসা বলতে নেই, অনেকে ম্যারেড বিয়ে করে, ওই ম্যারেড ভিসা লাগে। ওখানে বিয়ের প্রসেসিংটা ইজি, এই জন্য বাঙালি অনেকেই বিয়ে করে ওই ম্যারেড ভিসা করে ওনারা লোক টোক আনে বা কোনো একটা ব্যবসা বাণিজ্য করে, ফ্যাক্টরি দেয়। আবার আরেক ক্ষেত্রে আছে আজহারি ছাত্র হলে ওখানে ওনারাও লোক টোক নেয়। আবার এরকম টাকার টাকার ক্ষেত্রে আপনি টাকা পাঠানোর ক্ষেত্রে হুন্ডির মাধ্যমে পাঠায়, এমন ব্যাংকিং সিস্টেম বলতে নাই বলতেই চলে। যেমন অন্যান্য দেশে আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায়, ওখানে ওরকম সুবিধাটা খুব কম আছে, মানে অনেকেই জানে না, এই জন্য ওই দালাল হুন্ডির মাধ্যমে টাকা পাঠায়।
তো যাই হোক, আজকে চেষ্টা করলাম এই একটা লং ভিডিওতে মোটামুটি মিশরে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। আমার বড় ভাই রাজীব ভাই, উনি দশ বছর যাবৎ মিশরে ছিলেন, এই যে আবার আসছে মিশরে। যাই হোক, মিশরে যারা আসবেন তারা রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যদি কেউ আসতে চান। আবার ঘটনা হয়েছে কি, আপনারা বিভিন্ন এম্বাসি আছে, এই এম্বাসি বলতে কি বিভিন্ন ই আপনার ট্রাভেলস আছে মিশরে যারা কন্ট্রাক্টে আপনার ঢুকায়, তো ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমার দেশের জন্য সবাই দোয়া করবেন।